যে প্রাণী তার শরীরের রং পরিবর্তন করতে পারে তার মধ্যে অন্যতম হল অক্টোপাস ও ক্যামেলিয়ন। এদের রং পরিবর্তনের ক্ষমতা আত্মরক্ষার পাশাপাশি যোগাযোগ এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। আসুন এদের সম্পর্কে জেনে নিই। ক্যামেলিয়ন এটি বিশেষ ধরনের চামড়া কোষ ব্যবহার করে পরিবেশ, তাপমাত্রা, মেজাজ অথবা অন্য প্রাণীর সাথে যোগাযোগের উদ্দেশ্যে শরীরের রং পরিবর্তন করতে পারে। এরা বিভিন্ন রঙের পিগমেন্ট ধারণ করে, যেমন লাল, হলুদ, বাদামি। এ কোষগুলো আলোর প্রতিফলন ঘটায় এবং নীল বা সাদা রঙের প্রভাব তৈরি করে। অক্টোপাস ও স্কুইড এরা সামুদ্রিক প্রাণী যারা আশেপাশের পরিবেশের সঙ্গে মিশে যেতে বা শিকার ও শত্রুর কাছ থেকে লুকাতে রং ও টেক্সচার পরিবর্তন করতে পারে। এই প্রাণীগুলোর ত্বকে থাকে তিন স্তরের রং কোষ। এরা তাদের স্নায়ুতন্ত্র দিয়ে খুব দ্রুত এই কোষগুলো নিয়ন্ত্রণ করতে পারে, ফলে এক সেকেন্ডেরও কম সময়ে রং বদলানো সম্ভব হয়।